Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র বইয়ের ইউনিট ফোর এর লেসন সিক্স নিয়ে আলোচনা করব, পেজ নং থার্টি সেভেন এবং থার্টি এইট। এখানে আমরা প্যাসেজের বাংলা অর্থ সহ বুঝে নিব এবং সেই সাথে তোমাদের কিছু কোয়েশ্চেন এবং এমসিকিউ বা টেবল থাকে কিছু, এগুলো আমরা সলভ করব। সো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখো এবং যারা এখনো পর্যন্ত school sphere YouTube channel subscribe করো নাই তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি ওপেন করে অল করে দাও, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশনটি চলে যায়। তো দেরি না করে চলো শুরু করি আজকের video. Lesson six, morality shop. তো মোরালিটি শপ নিয়ে আমরা আগের ভিডিওতে বলছিলাম, মানে নৈতিকতার দোকান বা এক দামের দোকান বলা যায় এগুলাকে। তো এ নাম্বার বলছে যে রিড the conversation, এই ডায়লগটি পড়ো বা কনভারসেশনটি পড়ো, কথোপকথন, to know about the morality shop, morality shop সম্পর্কে জানতে। Then answer the following question, তারপরে প্রশ্নগুলোর উত্তর দাও। আগে পড়ে নি আমরা। শাহানা ম্যামের কথা মনে আছে না? শাহানা ম্যাম কি বলছে? টুডে, আজকে, I am going to tell you about a new kind of shop, আমি আজকে তোমাদের সাথে একটি নতুন শপ নিয়ে আলোচনা করব। হোয়ার, যেখানে, there will no shopkeeper, যেখানে কোনো দোকানদার থাকবে না। The price মানে প্রাইস অফ ইচ আইটেম, প্রত্যেকটি আইটেমের প্রাইস, অর থিং জিনিসের, will be written written on a small piece of paper, প্রত্যেকটি জিনিসের প্রাইস একটি ছোট একটি পেপারে লেখা থাকবে। This price tag, এটাকে বলে প্রাইস ট্যাগ বা লেবেল বলে ওইটা। This price tag will be attached, এটা লাগানো থাকবে, to the items or items, item or items, মানে এই প্রাইস ট্যাগটা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে লাগানো থাকবে বা সিল মারা থাকবে আর কি। You will pick an item you like, look at the price tag and put the money in the box kept there. মানে তুমি তোমার যদি পছন্দ হয় তুমি জিনিসটা কিনবা, তুমি প্রাইসটা দেখবা এবং ওই টাকাটা ওখানে রেখে দিবা, ঠিক আছে। And the thing is now yours, তারপর জিনিসটা হয়ে যাবে তোমার। The students are not clear about this kind of shop, মানে ছাত্রছাত্রীরা এটা নিয়ে অবগত নয়, এই শপ সম্পর্কে আগে শুনে নেয়। They know that a shop always has a shopkeeper, তারা জানে যে প্রত্যেকটা দোকানে কিন্তু দোকানদার থাকে। So they are confused, so তারা একটু কনফিউজড হয়ে গেছে ছাত্ররা এই কথাটা শুনে যে দোকানদার ছাড়া আমার শপ কিভাবে চলে, তাই না? তোমাদের মাথায় প্রশ্নটা আসতে পারে। শিলা একটা মেয়ে, সে একটা ছাত্রী, সে ম্যামকে জিজ্ঞেস করে ইন that case, এক্ষেত্রে someone may take a thing and go away without paying, এক্ষেত্রে তো ম্যাম যে কেউ চাইলে যে কোনো জিনিস একটা নিল, নিয়ে টাকা না দিয়ে চলে গেল, তখন কি হবে? শাহানা ম্যাম উত্তর বললো যে nobody will do it do it এই কাজটা কেউ করবে না। If anybody ডাস, যদি কেউ করে, it will be stealing, যদি এটা কেউ করে তো সেটা হবে চুরি। রাতুল বলতেছে who will see them stealing, তো তারা যে চুরি করবে এটা কেউ কি দেখবে? শাহানা ম্যাম উত্তর বলছে কনসায়েন্স মানে বিবেক। Do you know what conscience is, তুমি কি জানো বিবেক কি? ওকে ঠিক আছে। There is something in your mind called conscience, তোমাদের মনে এমন একটা জিনিস আছে যেটাকে বলা হয় বিবেক। It tells you whether your actions are right or wrong, এটা তো এই বিবেকটা তোমাদেরকে সবসময় বলে তোমার কাজটা কি সঠিক নাকি ভুল। Is a stealing is a right thing or wrong thing, তোমরা বলো তো চুরি কি ভালো জিনিস না খারাপ জিনিস? তো স্টুডেন্ট উত্তর বলতেছে রং থিং, মানে এটা খারাপ জিনিস।
সারা ম্যাম উত্তর বলছে, then your conscience will be tell you will tell you, তার মানে তোমাদের বিবেক তোমাদেরকে বলতেছে যে this is a wrong thing, এটা হচ্ছে খারাপ জিনিস, you must not do it, এটা তোমরা তোমাদের করা উচিত না, মানে তোমার বিবেক তোমাদেরকে বলতেছে। If you still, তুমি যদি চুরি করো, or do a bad thing, তুমি যদি এরকম কোনো খারাপ কাজ করো, your conscience, তোমার বিবেক, will prick you and trouble you, তোমার বিবেক তোমাদেরকে যন্ত্রণা দিবে, তোমার মানে মনে সবসময় খুঁতুপুতু করবে কি যে এই কাজটা কেন করলাম আমি, এরকম একটা ভাইব আসবে আর কি তোমার মনের মধ্যে। অ্যান্ড এবং you will never have your peace of mind, এবং তুমি তোমার মনে কখনো শান্তি পাবা না যদি খারাপ কাজ বা চুরি করো। So to be a good and যদি মানে to be a good and happy person, so মানে সুখী এবং ভালো মানুষ হতে চাইলে you should, তোমার উচিত have a clear conscience, তোমার একটি ভালো একটা বিবেক থাকা উচিত, পরিষ্কার বিবেক। ক্লিয়ার? তো আমি আশা করবো তোমরা এটা বুঝছো। Tick the best answer to the following multiple choice question, multiple choice question বা এমসিকিউ। তো এখানে এক নম্বর বলছে the students are confused, মানে স্টুডেন্টরা কনফিউজ ছিল। The underline words mean by, মানে কি তারা ঠিক মতো বোঝে নাই। Are unable to speak, no, cannot understand, B number উত্তর হবে। Can think clearly, so B number উত্তর হবে। তো আমরা আনসারগুলো লিখে রাখছি, মেবি দেখিনি আমি, আচ্ছা না, আচ্ছা সমস্যা নেই, এখান থেকে দিয়ে নিতে পারবো। দুই নম্বর বলছে when you buy a thing from a morality shop, you when you buy a thing from a morality shop, তো তখন তুমি নৈতিকতা দোকান থেকে কিছু কিনো, ইউ কোনটা হবে? Pay the money to the office, no, pay the money later, no, keep the money in the shop, কোনটা হবে? উত্তর হবে সি নাম্বার, মানে কি আর টাকাটা তুমি শপের মধ্যে রেখে যাবা যদি তুমি নৈতিকতার দোকান থেকে কিছু কিনো, morality shop মানে ওখানে কোনো দোকান তো থাকবে না। তিন নাম্বার বলছে a person with a clear conscience, একজন মানুষ যার সঠিক বিবেক রয়েছে, usually does the wrong thing, no, তারা তো আর খারাপ কাজ করে না, যাদের ভালো বিবেক তারা কি করবে? ভালো কাজ করবে, তার মানে সি নাম্বার উত্তর হবে always does the right thing, সবসময় ভালো কাজ করে। বি নাম্বার কিছু প্রশ্ন বলছে ওয়ার্ক ইন পেয়ার্স, জোড়ায় কাজ করো, ask and answer the following questions, এবং পরে নিজের প্রশ্নগুলো উত্তর দাও। প্রশ্ন দুইটা পড়ে নি। বলছে যে what are the advantages and disadvantages of a morality shop, যে সুবিধা এবং অসুবিধাগুলো লেখো মোরালিটি শপের। বি নাম্বার বলছে what kind of shop will you prefer, তুমি কোন ধরনের শপ প্রেফার করবে, তোমার কাছে কোনটা ভালো লাগে, দোকানদারওয়ালা শপ নাকি দোকানদার ছাড়া শপ, কোনটা? A fixed price shop or morality shop, মানে বলতে চাচ্ছে তোমরা কি এক দামের দোকান পছন্দ করো নাকি নৈতিকতার দোকান পছন্দ করো, কোনটা? ওয়াই এবং কেন, কেন পছন্দ করো এটা সম্পর্কে বিস্তারিত বলো। তো আমরা উত্তরটা দেখে নিই। তো এখানে তোমরা জোড়ায় কথা বলতে বলছে, আলোচনা করতে বলছে, তো একজনকে একজন এর উত্তরগুলো দিতে হবে আর কি। তো এই প্রশ্ন দুটো কোশ্চেন, এটা সম্পর্কে আমরা উত্তরগুলো লিখতেছি এখন। এই নাম্বার প্রশ্ন বলছে আমাদেরকে, এই নাম্বার প্রশ্ন উত্তর হচ্ছে এতটুকু। এস ওয়ান মানে স্টুডেন্ট ওয়ান, একজন যে কোনো তোমার বন্ধু বা কোনো একজন ছাত্র তোমাকে জিজ্ঞেস করতেছে what are the advantages of the morality shop, নৈতিকতার দোকানগুলোর সুবিধা কি কি? তুমি বা তোমার বা বন্ধু বা কেউ একজন উত্তর দিচ্ছে ওয়েল ভালো, morality shop is always free from bargaining, morality শপে দর কষাকষি করা লাগে না। It is perfect place to test our morality, এটা হচ্ছে যে একটা সঠিক জায়গা যেটা আমাদের নৈতিকতা চেক করবে, আমরা কি ভালো মানুষ না খারাপ মানুষ এটা বোঝা যায়।
I think, আমি মনে করি, it will help one to have a clear conscience, আমি মনে করি যে এটা মানুষকে সাহায্য করে যে সঠিক বিবেক রাখতে, কারণ মানুষ যদি সঠিক বিবেক থাকে তখনই তো গিয়ে মোরালিটি শপ থেকে ঠিকঠাক কিছু কিনতে পারবে, আদারওয়াইজ সে তো চুরি করে ফেলবে ওখান থেকে। স্টুডেন্ট ওয়ান বলতেছে যে, মানে ছাত্র আরেকটা উত্তর বলতেছে যে অ্যাবসোলিউটলি রাইট, মানে যে প্রশ্ন করছিল কথা একেবারে সঠিক। দেন তারপর what are the disadvantage হবে, তার মানে এটার অসুবিধাগুলো কি কি তাহলে মোরালিটি শপের। স্টুডেন্ট টু উত্তর দিচ্ছে যে ইন এ মোরালিটি শপ, মানে মোরালিটি শপের মধ্যে you have to look for the things, তুমি জিনিসগুলো দেখতে পারবে that you want to buy, তুমি যেটা কিনতে চাও, because you don't know where they are kept, মানে মোরালিটি শপের মধ্যে তোমাকে যেসব জিনিসগুলো কিনতে চাও ওগুলো তোমাকে একটু খুঁজে বের করতে হবে, কারণ তুমি জানো না এটা কোথায় আছে, মানে দোকান অনেক বড় তো তোমার জিনিসগুলো একটু খুঁজতে কষ্ট হয়, that's it. দোকানদার থাকলে সুবিধা কি, দোকানদার নিজে এনে বের করে দেয়, আর দোকানদার না থাকলে আমাদের নিজে থেকে নিজেদেরকে বের করতে হবে এসব দোকান থেকে। বি নাম্বার বলছে যে, আমাদের প্রশ্ন কি ছিল B number, what kind of shop will you prefer, মানে তুমি কোনটা প্রেফার করবা, তোমার কাছে কোনটা ভালো লাগে। স্টুডেন্ট ওয়ান এই প্রশ্নটা করছে যে তোমার কাছে কোনটা কোন ধরনের পছন্দ, মানে কি দর কষাকষি বা মোরালিটি শপ বা ফিক্সড প্রাইসের দোকান কিনা। স্টুডেন্ট উত্তর বলছে যে I will prefer a fixed price shop, আমি মানে ফিক্সড প্রাইস শপের দোকান পছন্দ করি, এক দামের দোকান। তুমি উত্তরে জিজ্ঞেস করতেছো স্টুডেন্ট ওয়ান বা তুমি, ওয়াই মানে কেন। স্টুডেন্ট টু বলতেছে because a fixed price shop is free from bargaining, কারণ ফিক্সড প্রাইস শপে দর দামাদামি করা লাগে না। We can know about the things, আমরা জিনিস সম্পর্কে জানি। We like to buy from the shopkeeper which is not possible in a morality shop, আমরা আমি যে জিনিস চাই সেই জিনিস আমি যদি দোকানদারকে বলি, দোকানদার সেটা কি আমাদেরকে এনে দিবে, যেটা নৈতিকতার দোকানে সম্ভব না। নৈতিকতার দোকান বা মোরালিটি শপের মধ্যে কি হয়, কোনো দোকানদার থাকে না, তুমি নিজে গিয়ে জিনিসটা নিয়ে টাকাটা ওখানে রেখে দিয়ে চলে আসতে হবে, তো ওটাকে বলে মোরালিটি শপ। তো মোরালিটি শপে তো কোনো দোকানদার থাকে না, তুমি যে জিনিসটা চাইতেছো, সাপোজ তুমি বই কিনতে যাচ্ছ, বইটা তোমাকে পুরো দোকানে খুঁজতে হবে, তো খুঁজে না পেলে তো সমস্যা, কথা বোঝো নাই? তো that's why ও বলতেছে যে আমার মোরালিটি শপ ভালো লাগে না, আমার এক দামের দোকান ভালো লাগে, কারণ ওখানে এক দামের দোকানে কোনো দরদাম করা লাগে না। দুই নাম্বার হচ্ছে যে ওখানে দোকানদার থাকে, উনি আমাদেরকে আমি যেটা চাচ্ছি ওটাই এনে দেয় আমাদেরকে। ক্লিয়ার? সি নাম্বার দেখে নিই, বলছে যে in groups or pairs discuss discuss and choose the best answer to the question, then say why you have chosen that answer. মানে এখান থেকে আলোচনা করো এবং সবচেয়ে বেস্ট আনসারটা বেছে নাও এবং এটা তুমি কেন চুজ করছো সেটা সম্পর্কে বলো। Suppose you are alone in the school yard, ধরো তুমি একা স্কুলের মধ্যে, সাডেনলি হঠাৎ করে you you find a hundred taka, তুমি হঠাৎ করে একশো টাকা খুঁজে পেলে। Note lying on the ground, মানে একশো টাকার নোট একটা নিচে পড়ে আছে গ্রাউন্ডের মধ্যে, মাটির মধ্যে। What will you do, তুমি একশো টাকার নোট দিয়ে কী করবা? I will, এবার এই তিনটা থেকে যে কোনো একটা বলো তুমি কোনটা করবা। I will pick up, মানে আই উইলের সাথে এই তিনটা লাগবে। I will pick up the money and hand it to the head teacher, আমি এটা তুলবো টাকাটা এবং আমাদের হেড টিচারকে দিয়ে আসবো, এটা একটা হতে পারে। বি নাম্বার হচ্ছে যে pick up the money and quickly put in my pocket, হ্যাঁ টাকাটা নিবো, নেওয়ার পর আমি আমার পকেটে নিয়ে ফেলবো। এবং আরেকটা হচ্ছে সি নাম্বার হচ্ছে leave the note where is is lying, আমি কি করবো, টাকাটা যেখানে ছিল সেখানে রেখে দিয়ে চলে আসবো, কিছু করবো না। তো তুমি এই তিনটা থেকে কোনটা করবা, তোমাকে প্রশ্ন করছে যে কোনো একটা হবে এখানে। তুমি তো অবশ্যই কোনটা করবা আমি জানি, সেটা হচ্ছে এ নাম্বার করবা। তুমি কি করবা, তুমি টাকাটা নিবা, নেওয়ার পরে তুমি এটা কি করবা, হেড টিচারের কাছে দিয়ে আসবা, তাই না? অবশ্যই সেটা করবা। এবার এটা লেখার পরে তুমি বলবা যে I will pick the money and hand it to the head teacher. এটা যে করলা এটা কেন করলা এটা বলতে হবে এখন, উত্তরটা দেখি আমরা, বুঝছো? এটা যে করছো তুমি এটা কেন করছো? ওই তোমার বন্ধু তোমাকে জিজ্ঞেস করতেছে প্রথম প্রশ্নটা, মানে তুমি কি করবা? Friend, what will you do if you suddenly find a hundred taka note lying on the ground? মানে তুমি কি করবা যখন তুমি দেখবা যে তোমার সামনে একটা একশো টাকার নোট পড়ে আছে? তুমি বা তোমার স্টুডেন্ট আরেকটা উত্তর বলতেছে যে, আচ্ছা স্টুডেন্ট ওয়ান মানে তোমার বন্ধু, স্টুডেন্ট টু মানে তুমি, ঠিক আছে? তুমি উত্তর বলতেছো যে I will pick up the money and hand it to the head teacher. ওই যেটা বললাম, তুমি তো টাকাটা নিবে এবং তোমার প্রধান শিক্ষকের কাছে জমা দিবা। তো তোমার বন্ধু বলতেছে যে student one, tell me why you have chosen the answer, তুমি কেন এই আনসারটা চুজ করলা, তুমি এই কাজটা কেন করবা? তুমি উত্তরে বলবা যে it will be unethical and immoral if I put the money in my pocket, মানে টাকাটা যদি আমার পকেটে রাখলে এটা অনৈতিক কাজ হবে, that's why আমি এটা পকেটে রাখবো না। And if I leave the note where it is lying, এবং আমি যদি টাকাটা যেখানে পড়ে আছে সেখানে রেখে দিই না নিই, তাহলে সেক্ষেত্রে other one may find it and use it for himself or herself immorally, হয়তো অন্য কেউ সেটা নিবে, নিয়ে নিজের মধ্যে নিজের কাছে রেখে দিবে অনৈতিকভাবে। তো that's why আমি কি করবো, তো this is why বা that's why I have chosen the answer, এই জন্য আমি ওই প্রথম আনসারটা চুজ করছি যেটা টিচারকে দিয়ে দিতে বলছে। তো because of the fact, এই কারণে that head teacher can find out of the proper person who lost the money and hand it over to him or her. তো এই জন্য প্রধান শিক্ষক যে ব্যক্তি টাকাটা হারিয়েছে তার কাছে কিন্তু প্রধান শিক্ষককে নিজ দায়িত্বে দিয়ে দিবে। That's why আমি প্রধান শিক্ষকের কাছে আমি টাকাটা দিয়ে আসলাম। আমি আশা করবো তোমরা বুঝছো। তো তুমি তোমার বন্ধু উত্তর বলছে thank you very much, তুমি উত্তর বলছে welcome. Complete. দুই নাম্বার কি বলছে, discuss in group and write the answer to the question. এই প্রশ্নটা পড়ো, it is possible to open a morality shop in your school, তোমার স্কুলে কি একটা নৈতিকতার দোকান খোলা সম্ভব? হয়তো সম্ভব হইতে পারে, না হইতে পারে, কারণ আমাদের এখানে ছোট বাচ্চা বলা মানে অনেকে চুরি করে ফেলবে, ঠিক আছে না? হয়তো না বুঝে চুরি করবে। You may discuss the following points, issues, permission মানে পারমিশন দিবে কিনা, থিংস অ্যান্ড আইটেমস কী কী জিনিসপাতি রাখা যায়, মানি অ্যান্ড ফান্ড টাকা কোথেকে আসবে, how to prevent stealing চুরি কীভাবে রোধ করবা, কারণ এভাবে তো আমাদের স্কুলে যদি এভাবে দেওয়া হয় যে morality shop, যে কোনো দোকানদার থাকবে না, স্টুডেন্টরা যেটা ইচ্ছে ওটা নিয়ে ওখানে টাকা রেখে দিবে, তাহলে টাকা তো চুরি হবে হবে সব পুরো একদিনে খালি হয়ে যাবে, এই অবস্থা হবে এখানে। সো কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে বলবা। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী লেসন যে সেভেন রয়েছে লেসন সেভেন নিয়ে আলোচনা করবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ সবাইকে।